শুরু হচ্ছে নাটক মোবাইল ম্যানিয়া।
হ্যাঁ হ্যালো পূর্বা, বল। হ্যাঁ হ্যালো রিক্সা, বলছিলাম যে আজকে আমরা প্ল্যান করেছি সবাই মিলে ডিনার করতে যাব। ও কোথায় যাবি? আরো বাবা পাঞ্জাবে যাবো ভেবেছি। না না, গল্পতে যাবো। গল্প? ঠিক আছে, তাই হবে। হ্যাঁ তুই দাঁড়া, আমি মাকে জিজ্ঞেস করব। ঠিক আছে। মা, ও মা। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে বল। আজকে সব বান্ধবীরা মিলে গল্পতে খেতে যাবো। আমি জানি না বাবা, তোর বাবা এখানে বসে আছে, তোর বাবাকে না না, আমি যাবো, যাবো। ও বাবা, আজকে সব বান্ধবীরা মিলে গল্পতে খেতে যাবো।
তুই তোর মাকে জিজ্ঞেস করেছিস?
হ্যাঁ, মা বললো তোমাকে জিজ্ঞাসা করতে।
না, যেতে হবে না।
না, আমার পরীক্ষা শেষ, আমি তোমাদের কথা শুনবো না, আমি যাবো। পূর্বা, আমি আসছি, তুই দাঁড়া।
এই গাড়ি
বাড়িতে ঢুকতে দেবো না বলে দিলাম।
যেরকম মা ওরকম মেয়ে।
কি?
কি হলো, কি হলো? কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে? ওর বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা মডেল কলেজ পেলাম। হ্যালো,
হ্যাঁ বলুন।
আপনি রিতিশাকে চেনেন?
হ্যাঁ চিনি।
হ্যাঁ, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি? কে ফোন করেছে পূর্বা?
ঠিক আছে, আমরা আসছি, আসছি, আসছি।
Hello aunty.
হ্যাঁ পূর্বা বল।
আন্টি বলছিলাম রিক্সার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি? কোথায়?
শুভ হসপিটাল থেকে ফোন আসলো, ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, আমরা এখনই আসছি। রিতিশার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি বলছিস তুই?
রিক্সা শুভ হসপিটালে অ্যাডমিট আছে,
তাড়াতাড়ি চলো।
রিক্সা, রিক্সা, রিক্সা।
ঠিক আছে তো?
ঠিক আছে তো?
আহ আহ তাই? আর মেডিকেল রিপোর্ট কি বলছে? রিক্সা, তোকে আমি কতবার বলেছি যখন বাড়ি থেকে বের হবি মোবাইল নিয়ে যাবি না, তাও তুই আমার কথা শুনিস না। না,
এর থেকে যদি বড় কিছু হয়ে যেত তাহলে আমরা কি করতাম?
দে তুই তোর মোবাইলটা আমাকে দে। আজকে থেকে তুই মোবাইল চালাবি না, এটাই আমার শেষ কথা, বুঝলি? এখন চল বাড়ি চল। চল।
কোচবিহার এপিক পাবলিক স্কুলের পরিচালনায় ব্যবস্থাপনায় কোচবিহার তথা উত্তরবঙ্গের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শ্রীযুক্ত কল্যাণময় দাসের তত্ত্বাবধানে চার দিন ব্যাপী একটি নাট্য কর্মশালা অনুষ্ঠিত হল কোচবিহার এপিক পাবলিক স্কুলে। মূলত নাটক একটি এমন পারফর্মিং আর্ট যেখানে রয়েছে নাচ, গান, আবৃত্তি, গল্প বলা, কথকতা সহ আরো নানান শিল্প আঙ্গিক। কোচবিহার এপিক পাবলিক স্কুলের ফাউন্ডার প্রিন্সিপাল ডক্টর সংযুক্তা সাহা মহাশয়া এবং ডাইরেক্টর স্যার শ্রীযুক্ত বিশ্বজিৎ ঝা মহাশয় সব সময় চেষ্টা করেছেন একটি ব্যতিক্রমী চিন্তাভাবনার মাধ্যমে বাচ্চাদের আরো সৃজনশীল মুক্ত চিন্তার অধিকারী করে তুলতে। বাচ্চাদের কল্পনা শক্তি বিকাশের মধ্য দিয়ে ওদের আরো সৃজনাত্মক করে তোলাই স্যার ও ম্যামের সর্বোপরি কোচবিহার এপিক পাবলিক স্কুলের সার্বিক লক্ষ্য। কোচবিহার এপিক পাবলিক স্কুল একমাত্র স্কুল যে স্কুলে ইংরেজি মাধ্যম হওয়া সত্ত্বেও মাসের একটি বিশেষ দিনে প্রতি মাসে বাংলা দিবস পালন করা হয়। সেই বিশেষ দিনটিতে আমাদের মাতৃভাষার সমৃদ্ধ ভাণ্ডারের সাহিত্য সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে শিল্পের তথা সাহিত্যের প্রাথমিক রূপটি আমরা খুব সহজ সরল বৈঠকি আঙ্গিকে তুলে ধরার চেষ্টা করি ছাত্রছাত্রীদের কাছে। এই অভিনব ও ব্যতিক্রমী চিন্তাভাবনার দ্বারাই খুব অল্প সময়ের মধ্যে নিজের সুখ্যাতির প্রসার ঘটাতে পেরেছে কোচবিহার এপিক পাবলিক স্কুল। নাট্য কর্মশালায় অংশগ্রহণ করেছে স্কুলের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা। মোট কুড়ি জন ছাত্রছাত্রীর অংশগ্রহণে নাট্য কর্মশালাটি সার্বিক সাফল্যমণ্ডিত হয়েছে। আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি স্কুলের প্রিন্সিপাল ও ডিরেক্টর স্যারকে। সর্বোপরি আমরা বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি নাট্য প্রশিক্ষক তথা নাট্য ব্যক্তিত্ব শ্রীযুক্ত কল্যাণময় দাস মহাশয়কে।
Srima clinic ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি, ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন seven zero seven six four six four one six five এবং
nine six four seven six zero zero six six zero. Srima clinic ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টার, দিনহাটা।